রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় শুক্রবার দুপুরে গুলির ঘটনা ঘটে। গুলিটি লাগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মাথায়। তিনি এখন গুরুতর আহত। দ্য ডিসেন্টের অনুসন্ধান এবং Qawmi Times-এর হালকা তদন্তে নতুন করে মিল পাওয়া গেছে হামলাকারীদের পরিচয় সূত্রে। পুলিশের সিসিটিভি ফুটেজ এবং হাদির জনসংযোগ টিমের ছবিগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় হাদির জনসংযোগ কর্মসূচিতেও উপস্থিত ছিলেন। হামলাকারীদের একজনের গায়ে ছিল কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং আকাশি রঙের প্যান্ট। অন্যজন পরেছিলেন কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা এবং চামড়ার রঙের জুতা। সিসিটিভিতে ধরা পড়া পোশাকের সঙ্গে জনসংযোগে থাকা ওই দুই ব্যক্তির পোশাক হুবহু মিলে গেছে। উল্লেখ্য, হাদি প্রতিটি কর্মসূচির আগে জনসংযোগের স্থানটি আগে থেকেই জানিয়ে দিতেন। এই সুযোগই কাজে লাগিয়েছে হামলাকারী জঙ্গি সন্ত্রাসীরা, বলছে তদন্তকারী সূত্র।